Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো এই ব্লগটাও দেখতেই পাচ্ছ আমাদের ড্রেস আপ দেখে যে তখন ঠান্ডা ছিল প্রচুর। তো এটা জানুয়ারি মাসের ব্লগ, সেদিনকার ব্লগ এটা। আর এখন হচ্ছে পোস্ট করছি। তো আমি, বিউটি, দিদি আর পুচকি হচ্ছে সেদিন পার্কে ঘুরতে গেছিলাম। তো দেখো,
কাট লাগে, কি আর কাট লাগে তোকে?
বাচ্চাটারও লাগবে।
ঠিক আছে, 10 টাকা নোট নাই রে, ছটা দুটো 10 টাকা নোট থাকলে দে।
বাচ্চাটাও 10 টাকা।
একই মানে টিকিট তো 10 টাকা দিই না।
মিমি
ওদিকে তাকাও। ব্লগ ব্লগ
কিসের কাট চাচ্ছে ও?
পার্কেই তো আসছি আমরা।
আমি মিমি আয়। যাবে না ও, যখন যতক্ষণ না বলবো ততক্ষণ যাবে না।
এরকমই তো ঠিক।
হ্যাঁ, এইবার দেখবি আসল মান। কত বছর।
এসো মাম্মা।
দেখো এখানে দেখো, আগে এখানে করো একটু, সবগুলোতেই হবে। দেখো এদিকে দেখো।
বাবা
আর তখন যখন ছোট ছিলি
তোমরা আমাকে ঘুরাইছো।
হ্যাঁ মনে আছে।
ওখানে আমাকে
তোমরা মিষ্টির কথা তো শুনতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে আমরা এসছি, এবার নিয়ে মিষ্টিকে দুবার নিয়ে এলাম। এর আগে এসে ও ওগুলাই বলছিল যে কোথায় কোথায় ও বসেছিল। তখন ও প্রচুর মানে অনেক অনেক ছোট ছিল। তোমরা ফটো শটো হয়তো দেখেছো, আমি মাঝে মাঝে এই ফটোগুলো স্টোরি দিই। ও তখন 1 বছরও মনে হয় ঠিক করে হয়নি, ঠিক করে বসতেও পারতো না, হাঁটতেও পারতো না, তখনই এসছে। কিন্তু ওর এখনও মনে আছে যে ও কোথায় কোথায় এসছে। তো এখানে ঘুরছে, ওখানে নাকি ওর মাথা ঘুরছে। ও এই দোলনাগুলোতে বসবে না, কারণ এই দোলনাগুলোতে পড়ে যাওয়ার ভয়। আর ও হচ্ছে এমন বাচ্চা, যদি যেখানে ওর পড়ার ভয় থাকবে সেখানে ও কোনোদিনও বসবেই না। এখন ওর মা হচ্ছে ওর পেছন পেছন ঘুরছে। তারপর হচ্ছে আমরা ঘুরেছিলাম বিউটি আমি, তো তারপর আমাদেরকে ও হাঁপিয়ে দিয়েছে, এটার থেকে ওটা, ওটার থেকে এটা। ওর ছোটোবেলা থেকে এগুলোতে খুব মানে খেলা করার শখ। তো আজকে হচ্ছে ও ওইটা সেটা পেয়ে চান্সটা পেয়েছে, সেজন্য ও একদম মানে সব কিছু এনজয় করে নিচ্ছে আজকেই।
এইটা তাই, ওইটা তো রাখবো না, এটা বন্ধ না,
রাউন্ড করে যাবা।
ছোটবেলায় তখন
আসিস।
এই যে তোর মাসি যে এই ভিডিও আবার কবে পোস্ট করবে তার কোনো ঠিক ঠিকনা নেই। আজকে একটা করছে, অনেক দিন, এক মাস আগে।
হ্যাঁ ওইটাতে।
গেল না।
সব জায়গায় এনজয়।
আমাকে উঠলে এখন আমাকে উঠাই দিবে আমার এখান থেকে। আর তো তুই উঠাতে পারবি না আমি যদি উঠি।
চটকায় বিয়া করবি।
বুঝছে?
জলপাইগুড়ি ছিল বেশি আনন্দ পেত না।
এটা কেমন হাসি আরো। লিপস্টিক গালে টালে কোথায় কোথায়,
কেমন আওয়াজ করে
ভূতের মতো আওয়াজ করে না, ভূতের মুভিগুলোর মতো আওয়াজ করে
কুকুরের মতন।
না? স্ক্যানারটা দেখ না,
কোথায় রে মোমো? চিনতেই পারছিস না।
চিনতেই পারছি দেয়নি এখনো, কি চিনতে পারবি?
এখানে দিবি না, এখানে দিবি না, পাঠায় দিবে।
বললে আরো নিজে হাসতেছে।
এখানে দিবি না, এখানে দিবি না, ভিতরে ঢুকে দিবে না, না না চষে দিবে।
ওই ফাত্রি ফাত্রি কথা বইলে বইলে, ফাত্রি কথা বইলে বইলে ফাত্রি সবসময়।
এই ঝাল দিব?
না না
না না,
নো নো
নো নো, আঙ্গুল সস।
সস, সস তো জানে,
এটা ঝর্ণা।
ও সবই জানে।
নাও এবার হাতে নিয়ে খাও একা একাই।
আর একটু আরো দিব?
আমাকে পকোড়া দিও আমাদেরকে, 10 টাকা দাও।
নিচে নিচে দাঁড়া, নিচে দাঁড়া, একটা করে মিমিতে দাও।
না,
আমি তো খাবো না,
কত ইসে মানুষ,
মোমো পছন্দ নেই আমার।
এটা দিয়েও খায় না, হাত দিয়ে খায়, হাতে
ওর ওর মোমো পছন্দ নেই।
তো খাইতে পারে ওইটা দিয়ে নাকি?
ধুয়ে।
হাত ধোয়া নাই? ওই সবাই যা পায়ের ধুলা গুলো এখানে ধরলি,
চোখ খুলে দেখ একবার।
মানে ওই বড় না, আমি ছোট না।
এই নে, একটু ঠান্ডা হোক তারপরে খাও।
এদিকে আসো মা। হ্যাঁ, এটা হচ্ছে জানুয়ারির 22 তারিখ যেহেতু ছিল, তো সেদিন জানোই রামের পুজো হয় অযোধ্যার জন্য। তো সেদিন হচ্ছে এখানে পুজো হচ্ছিল, পুজো মানে হয়ে গেছে, সন্ধ্যেবেলা আসছিলাম। তো ঠাকুরগুলো এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে। আর হচ্ছে আজকে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে দিদিদের হচ্ছে অ্যানিভার্সারি, তো ওরা কোথাও ঘুরতে যায়নি, তো ওরা দুপুরবেলা আমার পার্লারে এসেছিলো। তো ওখানে একটু টাইম পাস করে টোরে তারপর হচ্ছে আমরা গেছিলাম পার্কে একটু পুচকিকে নিয়ে, বিউটিও ছিল সেজন্য তিনজনে গেছি। তারপর দিদিরা বাড়ি এলো, মা তারপর সেমাই খেতে দিল ওদেরকে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.